নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি একবার দেখে নিই। আজকের রেসিপি পেঁয়াজ কলি দিয়ে ডিমের কারি। এই রান্নাটা কিন্তু রুটি ভাত সবার সাথেই ভালো লাগে। রেসিপিটি বানানোর জন্য পেঁয়াজ কলি নিয়েছি, ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি ডিমের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। ডিমে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর রান্নাটা তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সমস্ত ডিমগুলো দিয়ে ডিমগুলো একটু ভেজে নেব। ডিমগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি একটা পাত্রে তুলে রেখে দেব। তেল থেকে ডিমগুলো তুলে নেওয়ার পর ওই একই তেলে আমি পাঁচ ফোড়ন দিলাম। এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়নকে কিছুটা সময় ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন ভেজে নেওয়ার পর একটু রসুন কুচি তেলের মধ্যে দিয়ে অল্প একটু ভেজে নেব। একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একটু সময় ভেজে নেব। এরপর দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে কিছুটা সময় রান্না করতে হবে। কিছুটা সময় টমেটো পেঁয়াজ রান্না করে নেওয়ার পর যখন টমেটো পেঁয়াজ থেকে কাঁচা গন্ধ চলে গেছে, ঠিক এই সময় নুন দিলাম, একটু হলুদ দিলাম। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এবার দিলাম ধনে গুঁড়ো, এরপর দিলাম ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, এবার দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কেটে রাখা পেঁয়াজগুলি দিলাম। এবার পেঁয়াজগুলিটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজগুলি দিয়ে কষানোর সময় আমি একটা মশলা দেব, সেটা হচ্ছে একটু ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা, একটা দারচিনি ও একটা ছোটো এলাচকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই মশলাটা দিয়ে ভালো করে পেঁয়াজগুলির সাথে মিশিয়ে দেব। পেঁয়াজকলি দিয়ে কিছুটা সময় রান্নাটা করে নেওয়ার পর ভেজে রাখা ডিমগুলো দিয়ে পেঁয়াজকলির সাথে ভালোভাবে মিশিয়ে দেব। আমি একটু গরম জল করে রেখেছি, ওই গরম জলটা এবার ডিমের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেব। জলটা দেওয়ার পর ঝোলটা যখন ফুটবে ঠিক সে সময় গ্যাসের ফ্লেমকে লো করে রেখে কিছুটা সময় রান্না করলেই তৈরি হয়ে যাবে পেঁয়াজকলি দিয়ে ডিমের কারি। ডিম ও পেঁয়াজকলি এই রান্নাটার স্বাদ কিন্তু খুব ভালো হয়। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি রেসিপি নিয়ে।